প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। মাছ চাষ করতে গেলে প্রয়োজন ভালো মানের মাছের পোনা এবং কি সুস্থ সবল মাছের পোনা। তাই মাছ চাষ করে আপনারা যাতে লাভবান হতে পারেন সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা। আমাদের পোনাগুলো 100% সুস্থ সবল দেশি মাগুর মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন। দেশি মাগুর মাছের পোনার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দেশি মাগুর মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস পোনা চাষ করতে পারবেন। দেশি মাগুর মাছ পুকুরে চাষের ক্ষেত্রে পুকুর ভালোভাবে শুকিয়ে পুকুরের তলা পরিষ্কার করে প্রতি শতাংশে 100 গ্রাম হারে চুন এবং 10 গ্রাম TSP urea সার ব্যবহার করতে হবে। এবং আপনারা পানি দেওয়ার আগে পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার প্রস্তুত করতে হবে। পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে 100 গ্রাম সরিষার খৈল ব্যবহার করতে হবে। তাহলে পুকুরে পানি দেওয়ার পরে পুকুরে প্রাকৃতিক খাদ্যর মান অনেকটাই নিশ্চিত হবে। আপনি পুকুরে মাছ ছাড়ার অল্প কিছুদিনের মধ্যে মাছ বড় হয়ে যাবে এবং কি আপনার খরচও অনেকটাই কমে যাবে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই মনে রাখবেন, মাছ চাষ করে লাভবান হতে চাইলে পুকুরের পানিতে প্রাকৃতিক খাদ্যর কোনো বিকল্প নেই। এবং আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ভালো জাতের সুস্থ সবল মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনি 100% লাভবান হতে পারবেন। আমাদের কাছে এখন দেশি মাগুর মাছের পোনা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। দেশি মাগুর মাছের পোনা ছাড়াও আমাদের কাছে পাবেন পাবদা, গুলশা, দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, আয়ের, চিতল, তারাবাইম সহ কার্প জাতীয় দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা। তাই বন্ধুগণ, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।